কেকটা বানা হয়েছে, এটা আর এখন কাটলাম। তো বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের একটা স্পেশাল ডে, আমাদের আজকে Marriage Anniversary. কিন্তু আমরা কিছু মানে মনই নাই যে এটাকে সেলিব্রেট করি, এতই মনটা এবার খারাপ হয়ে আছে আরজিকরের ঘটনায়। কীভাবে কি অমানুষ এরা, কি পাশবিকভাবে মেয়েটার উপর অত্যাচার করলো, মানে ভাবা যায় না, ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে। যাই হোক, তবু ওই আমার মেয়ে একটা কেক পাঠিয়েছে ছোট্ট, আমি বলেছি বেশি বড় পাঠানোর দরকার নেই, ছোট্ট একটা কেক পাঠিয়েছে, সেটাই একটুখানি কেটে ব্যাস এটুকুই। আর আমরা কিচ্ছু সেলিব্রেট করবার মতো মনই নাই, এত মনটা এবার খারাপ হয়ে আছে। ধরো,
এই জন্য কাটবি? বাস।
আমরা এবার কিচ্ছু করছি না, মনটা ভীষণ খারাপ হয়ে আছে।
হুম।
যাই হোক, অপরাধীদের কঠিন শাস্তি হোক, এটাই আমরা চাই। আর কি বলবো, কিচ্ছু বলার নাই। এখনো সব জায়গায় তো প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ বন্ধ রাখা চলবে না,
আজকে দেখলাম জার্মানিতে হয়েছে।
প্রতিবাদ তো চল চালিয়ে রাখতে হবে। এই যে আমার বোন এসছে, কেক খাবো।
Happy anniversary.
Thank you. আরে এবার আর অ্যানিভার্সারি না, মনটা নাইলে ওই খুব মনটা একদম আহারে, সারাদিন ওই মেয়েটার কথা মনে পড়ছে।
না, বিলকুল একদম মন নেই সত্যি। সারা দিন একই কথায় মাথা ঘুরছে।
ওর মাটার কি অবস্থা বলতো, যার গেছে তারই গেল।
না, তারপরে কোনো তার জাস্টিস নেই, কিছু নেই।
হ্যাঁ, কোনো জাস্টিস নাই, এত প্রতিবাদ হচ্ছে, কি যে হবে জানি না। যতক্ষণ নাই জাস্টিস হবে না ততক্ষণ শান্তি নাই। যা যে মা বাবার গেছে সন্তান সেই বুঝছে।
মিঠু একটা প্লেট দাও তো, ওই জন্য এই যে মোমবাতিও ধরাইনি আমি, শুধু কোনো রকম একটু কেকটা কেটে, কেকটা একটা মুনের জন্য নিয়ে যা। হুম,
থাক,
না না কেক খাবে, নিয়ে যা, এনে
কালকে আমাদের প্রোগ্রাম। হ্যাঁ মামা, কি হলো?
এনে মিঠু একটা চামচ দিয়ে এটাই করেই নিয়ে যা।
মামা ফোন মে।
এই না
আচ্ছা ঠিক,
কি হয়েছে?
আচ্ছা। হঠাৎ করে সর্দি লাগলো রে।
কেকটা বানা হয়েছে, এটা আর এখন কাটলাম না। এই কেকটা ওই মেয়ে পাঠিয়েছে, ওটা তো সবাই মিলে খেলাম। এইটা ভি মিঠুকে দেবো, ওর ছেলেদেরকে, ছেলেরা ভালোবাসে। এটা আর আমি কাটলাম না। কেকটা নিয়ে যেও তাহলে কালকে।
না রাখো, আবার টুন দিদি আছে।
না টুনকে খেলো তো সবাই, তারপরে মুনে মুনকে মুনের বাবাকেও পাঠিয়ে দিয়েছি।
এই কি হয়েছে? থাক থাক, কালকে টুন দিদি আসুক,
না না, তোমার ছেলেদের জন্য আনা ভালোবাসে, নিয়ে যাও। আমরা অত ক্রিম কেক খাই না,
তাতে কি হয়েছে, সবাই মিলে খাবো।
আমরা তো খেলাম, তানু দিয়েছে, সবাই মিলে তো খেলাম। আজকে এবারের Marriage Anniversary এইভাবেই পালন করলাম। যাই হোক, আমার বোনও চলে গেল। আর কি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।